বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস সংগ্রহ করার জন্য নিজ গ্রাম থেকে দামেস্কে যাচ্ছে। যেতে অনেক সময় লাগে, গন্তব্যে পৌঁছাতে প্রায় কয়েক রাত লাগবে। এই রাত্র সময়, রাত্রের টাইমগুলা সে কোথায় থাকবে? চিন্তা করলো, যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, রাত্রিবেলা মসজিদে কাটায় দিব, সকালে আবার গন্তব্যে রওনা হব। আল্লাহু আকবার বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এবার ঘর থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতে সন্ধ্যা হয়ে গেছে। আশ্রয় নেওয়ার জন্য একটা মসজিদে অবস্থান করেছে। মাগরিব পড়ল, পড়ার পরে খাদেম রে বলল, খাদেম, আল্লাহর ঘর সবার জন্য উন্মুক্ত। আমি একজন মুসাফির মানুষ, আসছি অনেক দূর থেকে, যাব অনেক দূরে। আজকে রাত্রটা থাকার জন্য আমি মসজিদে আশ্রয় নিতে চাই। খাদেম বলল, তালা মাইরা দিমু, তাড়াতাড়ি বাইতে যান, এখানে থাকার জায়গা না। কারণ যে যারে চিনে সে তারে মানে। কথা কন না কেন? যে যারে চিনে না সে তারে মানে না। খাদেম চিনে নাই যে ইনি হলেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস। খাদেম বলল, থাকার জায়গা মসজিদ না, থাকার জায়গা ঘর। ইমাম আহমদ ইবনে হাম্বল বলল, আমার তো ঘর বাড়ি এখানে নাই, কার বাড়িতে থাকবো? আল্লাহর ঘর মসজিদে যদি রাতটা কাটাইতে পারতাম, সকালবেলা গন্তব্যে রওনা হইতাম। খাদেম থেকে যখন বেট আওয়াজ পাইল, ইমাম আহমদ ইবনে হাম্বল নামাজ পড়ে চলে গেল। ইশারের সময় আর এক মসজিদে গেল, খাদেমকে বলল, রাতটা মসজিদে কাটাইতে চাই। এলাও হবে না, চলে যাও, আমি চাকরি করি, চাকরি থাকবে না আমার। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি হ্যাডামগিরি দেখান নাই, পরিচয় দেয় নাই যে আমি আহমদ ইবনে হাম্বল। যদি খাদেম চিনত ইনি হলেন যুগশ্রেষ্ঠ আলেম, ওনার জুতা ঠিক করার জন্য লক্ষ লক্ষ মানুষ দাঁড়ায় থাকে সিরিয়ালে, তাহলে খাদেম তারে মাথায় নিয়ে ঘরে খাটে শোয়ায় রাখত। এবার তিনি এশারের নামাজ পড়ে আবার তিনি হাঁটা শুরু করল। কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখলো অনেক দূর থেকে চুলায় আগুন জ্বলে। চুলায় যখন আগুন জ্বলতে দেখলো, মনে করলো হয়তো ওখানে কোনো মানুষ আছে। কাছে গিয়া দেখলো অনেক বড় একটা চুলা, চুলার উপর একটা তাওয়া দেওয়া, আর একজন যুবক দাঁড়ায় দাঁড়ায় রুটি বেলতেছে। রুটিটা অনেক বড় হচ্ছে, তাওয়ায় দিতেছে, গরম হইতেছে, কাস্টমার আসতেছে, তাদেরকে খাওয়াইতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের কিনারায় গেল, গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আখি, ও যুবক, তোমার উপরে একজনের পক্ষ থেকে রহমত বর্ষণ হোক, তিনি হলেন কে?
ইমাম আহমদ ইবনে হাম্বলের সালামের উত্তর নিল। যুবক প্রশ্ন করল, কে আপনি? বলে, আমি একজন মুসলমান, আমার গন্তব্য হলো দামেস্কে, আমি আসছি অনেক দূর থেকে, যেতে হবে গন্তব্যে। আজকের রাত্রটা যদি আমি তোমার চুলার কিনারায় কাটায় দেই তাহলে কি তোমার কষ্ট হবে? যুবক বলল, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আসতে বলবেন না, জোরে বলেন। অতএব আপনি আমার চুলার কিনারায় কেন থাকবেন? আমার পিছনে রুম আছে, তোষক আছে, কম্বল আছে, আরামে ঘুমান। ফজরের টাইমে আমি আপনাকে নামাজের জন্য ডেকে দিব। আর যদি আপনার খিদা লাগে, দুধের গেলাস আছে, দুধ খান, খাসির গোস্ত আছে, রুটি আছে, খাইতে থাকেন। ও মাওলানা সাহেব, ইমাম আহমদ ইবনে হাম্বল রবের দরবারে শুকরিয়া আদায় করে বলে, মালিক তোমার কি দয়া, তোমার কি কুদরত, তোমার কি লীলা খেলা। দুই মসজিদে ধাক্কা খাওয়াইলা, রুটিওয়ালার দোকানের কিনারায় তুমি দুধও খাওয়াও, রুটিও খাওয়াও, গোস্ত খাওয়াও। আল্লাহু আকবার জোরে বলে।
কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল।
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে বলল, যুবক, আসার পর থেকে দেখলাম তোমার জিহ্বার সাথে শুধু লেগে আছে আস্তাগফিরুল্লাহ। রুটি বেলোয়ার পরও আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়ায় দাও আবার পরও আস্তাগফিরুল্লাহ, লাকড়ি চুলায় দাও আবার পরও আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলল, এটা বইলা তুমি কতটুকু লাভবান হয়েছ?
যুবক বলল, মুরব্বী শোনেন, কারণ যুবক তো চিনে না উনি কে। যুবক বলল, মুরব্বী শোনেন,
আল্লাহর দয়ায় আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। আমি যেই দোয়াটা করি রব সেই দোয়া কবুল করে নেয়। অতএব আমার জীবনে শুধু একটা দোয়া এখনো কবুল হয় নাই, সেটা হলো ছোটবেলায় আব্বার মুখে শুনছি এই যুগের নাকি শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার মনটা চায় তার হাতের সাথে যদি একটু হাতটা লাগাইতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেকে আর সামাল দিতে পারে নাই। যুবক, রব্বুল আলামিন তোমার এই দোয়া কবুল করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে খুঁজতে হবে না, তিনি তোমার চুলার কিনারায় দাঁড়াইয়া আছে। আয় আয় আমার বুকে আয়। বুঝতে পারছি যে ব্যক্তি ইস্তেগফার পরে রব্বুল আলামিন তার জিহ্বাটাকে কবুলওয়ালা জিহ্বা বানায়।